আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং দেখতে দেখতে কিন্তু 18 রমজান চলে গেল, আগামীকাল হচ্ছে 19 রমজান। এবং আমাদের PURNIMA SAREE-তে আমরা একদম ফার্স্টে থেকে কিন্তু আপনাদেরকে কথা দিয়েছি যে আমাদের অফার থাকবে চাঁদ রাত পর্যন্ত। ইনশাল্লাহ বরাবরের মতো অফার চাঁদ রাত পর্যন্ত আমাদের এই বছরের অফার থাকবে। এবং এই মুহূর্তে আছে হচ্ছে আমাদের পাকিস্তানি শোরুমটার মধ্যে। এখন পর্যন্ত কিন্তু আমাদের পাকিস্তানি শোরুমে প্রোডাক্ট ফর মানে একদম ফুল ফিল আপ। প্রত্যেকটা শোরুমে যেমন full fill up, even Pakistani শোরুমটার মধ্যেও কিন্তু প্রোডাক্ট একদম ফুল ফিল আপ। প্রচুর পরিমাণের কালেকশন এখন আছে। ইনশাল্লাহ চাঁদ রাত পর্যন্ত, ইনশাল্লাহ চাঁদ রাত পর্যন্ত কালেকশন থাকবে আপনাদের জন্য। তো আমি এই ভিডিওটার মধ্যে আজকে আপনাদেরকে দেখাবো যে আগামীকালকের জন্য পাকিস্তানি শোরুমটার মধ্যে কি কি অফার পাবেন আগামীকালকের জন্য। তো দেখেন এই পাঁচটার মধ্যে সব লাক্সারিয়াস ড্রেসগুলো পাবেন। এখানে তাওয়াক্কালের ড্রেস থাকবে, বিন হামিদ বিন রাশিদের কালেকশন থাকবে এবং এই পাঁচটার মধ্যে সব লাক্সারিয়াস ড্রেস, এক্সক্লুসিভ ডিজাইনের ড্রেস থাকবে, বিন হামিদের ড্রেস থাকবে, নুরসের কালেকশন থাকবে, বিন রাশিদের কালেকশন থাকবে, তাওয়াক্কালের কালেকশন থাকবে, বিন খালিদের কালেকশন থাকবে। আমাদের এই পাঁচটার মধ্যে প্রচুর পরিমাণের লাক্সারি ড্রেসের কালেকশন এবং চাঁদ রাত পর্যন্ত আপনাদের জন্য অফার থাকবে। এবং যারা রেডি ড্রেস চান, আমাদের এই পাঁচটার মধ্যে দেখেন রেডি ড্রেসের একটা আড়ত। এই ড্রেস এই পাঁচটার মধ্যে আপনারা সব রেডি ড্রেসের কালেকশন পাবেন। এখানে আগানুরের রেডি ড্রেস থাকবে, বেঞ্চ মার্কেট রেডি ড্রেস থাকবে, বিন সাইদের রেডি ড্রেস থাকবে, সাদাবারের রেডি ড্রেস থাকবে। সব ধরনের রেডি ড্রেসের মধ্যে স্পেশাল অফার চলছে। আপনারা অনেকে একটু লাক্সারি, এক্সক্লুসিভ, এক্সপেন্সিভ যারা রেডি ড্রেস চান, এখানে সব ধরনের কালেকশন পাবেন। এবং আগানুরের ড্রেস যেগুলা জাদ্রুসি স্প্রিং এর কাজ করা আগানুরের ড্রেস, এগুলোও কিন্তু আমাদের স্টকে এখন পর্যন্ত প্রচুর পরিমাণে কালেকশন অ্যাভেলেবেল আছে। যারা কেনাকাটা এখনো করেন না, আমি বলবো আগামীকাল চলে আসেন। আগামীকাল একটা মেলা বাজার যাবে আমাদের চারতলার প্রত্যেকটা শোরুমে, যেটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা আমাদের PURNIMA SAREE। এবং এই পাঁচটার মধ্যে দেখেন, এই পাঁচটার মধ্যে সব আগানুরের রেডি ড্রেসের কালেকশন, এই পাঁচটার মধ্যে সব আগানুরের রেডি ড্রেসের কালেকশন, সব ডিজাইনের কালেকশন, এক্সক্লুসিভ ফ্যাশনেবল ড্রেসের কালেকশন থাকবে। এই পাঁচটার মধ্যেও কিন্তু সব ধরনের পাকিস্তানি এবং আমাদের প্যাডেল ব্রাদার্সের কালেকশন আসছে এবছর নতুন করে, যেটা আমরা অফারে 3500 টাকা দিচ্ছি। প্যাডেল ব্রাদার্সের কালেকশন যেটা 3500 থাকবে আপনাদের জন্য। অনেক কালেকশনের মধ্যে অফার। যারা এখনো আসেন নাই অবশ্যই আজকে 18 রমজান শেষ, আগামীকাল চলে আসেন আমাদের শোরুমে। প্রত্যেকটা এক্সক্লুসিভ ডিজাইনের কালেকশনগুলো আমাদের পাকিস্তানি শোরুমটার মধ্যে আপনারা পাবেন। অবশ্যই সবাইকে ঈদের আমন্ত্রণ এবং আমাদের শোরুমে আসার আমন্ত্রণ। যারা এখনো আসেন নাই শোরুমে চলে আসেন। প্রত্যেকটা শোরুমে অফার থাকবে চাঁদ রাত পর্যন্ত, প্রত্যেকটা শোরুমে অফার থাকবে চাঁদ রাত পর্যন্ত আপনাদের জন্য। প্রত্যেকটা কালেকশনের মধ্যে অফার, পাকিস্তানি ড্রেস, বুটিক্সের ড্রেস এবং দেশীয় ড্রেসের মধ্যে অফার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।